আজ ওয়াশিংটনে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সম্মানে আয়োজিত এক নৈশভোজে বক্তব্য দিতে গিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, গাজায় যুদ্ধবিরতি আলোচনায় তিনি বড় কোনো ধরনের বাধা দেখছেন না। হামাস এই মুহূর্তে যুদ্ধবিরতিতে সম্মত হতে প্রস্তুত এবং সবকিছু ভালোভাবেই এগুচ্ছে বলে মন্তব্য করেন তিনি। এই নৈশভোজে নেতানিয়াহু প্রেসিডেন্ট ট্রাম্পকে নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনয়নপত্র তুলে দেন। তিনি বলেন, ট্রাম্প মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠায় অসামান্য ভূমিকা রেখেছেন, বিশেষ করে ইব্রাহিম চুক্তি বাস্তবায়নের মাধ্যমে। নেতানিয়াহু বলেন, আমি নোবেল কমিটিতে যে চিঠি পাঠিয়েছি সেটা আপনার জন্য, আপনি এটা পাওয়ার যোগ্য। জবাবে ট্রাম্প বলেন, আপনার কাছ থেকে এটি পাওয়া অত্যন্ত সম্মানের, ধন্যবাদ। এদিকে ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী জানিয়েছেন, তিনি সেনাবাহিনীকে নির্দেশ দিয়েছেন রাফার ধ্বংসস্তূপের উপর একটি ক্যাম্প নির্মাণের পরিকল্পনা করতে, যেখানে প্রাথমিকভাবে ছয় লক্ষ এবং পরে বিশ লক্ষ গাজাবাসীকে স্থানান্তরের কথা ভাবা হচ্ছে। এই পরিকল্পনা আন্তর্জাতিক মহলে তীব্র সমালোচনার মুখে পড়েছে। মানবাধিকার আইনজীবীরা একে মানবতার বিরুদ্ধে অপরাধের নাশকতা বলে অভিহিত করেছেন। ওয়াশিংটনে বক্তব্য রাখতে গিয়ে ট্রাম্প ও নেতানিয়াহু যুদ্ধ পরবর্তী বিভিন্ন পরিকল্পনার কথাও জানান। তাদের মতে, গাজার ফিলিস্তিনিদের জন্য স্বেচ্ছাভিত্তিতে অন্য দেশে যাওয়ার সুযোগ দেওয়া উচিত, যদিও আন্তর্জাতিক আইন অনুসারে এটি জোরপূর্বক নির্বাসন হিসেবে বিবেচিত হবে। এ ব্যাপারে ট্রাম্প বলেন, এটা হওয়া উচিত মুক্ত পছন্দের বিষয়, কেউ থাকতে চাইলে থাকবে, কেউ চলে যেতে চাইলে চলে যেতে পারবে, এটা যেন কোনো কারাগার না হয়। নেতানিয়াহু বলেন, আমরা আশেপাশের দেশগুলোর সঙ্গে যোগাযোগ করছি, কয়েকটি দেশ রাজি হওয়ার খুব কাছাকাছি রয়েছে। এই উদ্যোগে আমরা ভালো অগ্রগতি দেখাচ্ছি। তবে আরব দেশগুলো এ ধরনের পরিকল্পনার বিরোধিতা করেছে এবং বলেছে, গাজা থেকে জোরপূর্বক মানুষ সরিয়ে নেওয়া আন্তর্জাতিক আইন লঙ্ঘনের শামিল। এদিকে দোহায় তৃতীয় দফায় যুদ্ধবিরতি আলোচনা শেষ হয়েছে উল্লেখযোগ্য কোনো অগ্রগতি ছাড়াই। ট্রাম্প ও নেতানিয়াহু আলোচনাকে ইতিবাচক হিসেবে উপস্থাপন করলেও বাস্তবতা ভিন্ন। ইসরায়েলের সংবাদ মাধ্যম বলছে, কিছু অগ্রগতি হয়েছে মানবিক সহায়তা নিয়ে। হামাস চায় জাতিসংঘ যেন গাজায় পুনরায় সহায়তা কার্যক্রম শুরু করে এবং যুক্তরাষ্ট্র ও ইসরায়েল সমর্থিত বিতর্কিত গাজা মানবিক তহবিল বন্ধ করা হয়। তবে মূল জটিলতা রয়ে গেছে যুদ্ধবিরতির পর মার্কিন নিরাপত্তার গ্যারান্টি নিয়ে। হামাসের শর্ত, যদি ইসরায়েলে স্থায়ীভাবে যুদ্ধের বন্ধের প্রস্তুতি দেয় তাহলে তারা সব বন্দীদের মুক্তি দেবে, কিন্তু ইসরায়েল এখনও সেই প্রতিশ্রুতি দিতে নারাজ। ট্রাম্প ও নেতানিয়াহুর আলোচনায় এ নিয়ে পরিষ্কার অবস্থান এখনও পাওয়া যায়নি।
তবে বিভিন্ন মহলে প্রশ্ন উঠেছে, শান্তিতে নোবেল পাওয়ার জন্য ডোনাল্ড ট্রাম্প কি ইচ্ছাকৃতভাবেই এমনটা করছেন কিনা। এছাড়া এই পরিকল্পনা আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর মতে জোরপূর্বক বাস্তুচ্যুতির মাধ্যমে গণহত্যার মতো অপরাধের সম্ভাবনা তৈরি করেছে। অনেক আন্তর্জাতিক আইন বিশেষজ্ঞ মনে করছেন, যুদ্ধের পর যদি ফিলিস্তিনিদের জোর করে অন্য দেশে পাঠানো হয়, তাহলে তা হবে সুস্পষ্টভাবে মানবাধিকার লঙ্ঘন। এই পরিস্থিতিতে ভবিষ্যৎ সমাধান কী হবে তা নিয়ে এখনও গভীর অনিশ্চয়তা রয়ে গেছে।